এগুলো বেশ কড়া করেই ভেজেছে, অন্যান্য দোকানে আবার একটু হালকা ভাজা করে তাতে, কিন্তু সেটা ঠিক ফ্রক বলা যায় না, কুর্তি টাইপের আছে। Good morning. তো এখন বাজে 9:20, এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি সবাই তোমরা ভালো আছো ঈশ্বরের কৃপায়। আর বসেছি এখন চা নিয়ে, এই যে অনেকটা চা নিয়ে বসেছি। আর এখন ইদানিং দুধ চাটা সকালে খাওয়া হচ্ছে না, আর কারণ হচ্ছে লিকার চাটা খাওয়াটাই দেখছি ভালো, শরীরের পক্ষেও ভালো। আর কিছু সমস্যাও হয়, দুধ চাটা সকালে উঠে খেলে না বেশ কিছু সমস্যা হতে থাকে। তো চলো, এই চায়ের সাথে নিয়েছি একটা রুটি, এই যে রুটিটা নিয়েছি, তার সাথে আবার স্পেশাল শীতকালীন পাটালি গুড়, এই দেখো। তো এটা নিয়েছি কারণ হচ্ছে খুব খিদে পেয়ে গেছে, জানি না কেন শীতকালে রাতটা অনেকটা বড় থাকে সেই জন্যই হয়তো খিদে পেয়েছে। আর এখান দিয়ে হালকা হালকা হাওয়া দিচ্ছে। আর তাথই তো স্কুল চলে গেছে। আর রবিবার দিন তাথইদের একটা ওই অ্যানুয়াল ফাংশন মতো হয়, মানে হবে আর কি, হয় না তো এই বছরে একবারই যেটা টাইমটা হয় ওদের, ম্যাক্সিমামই এই 2-3 বছর ধরে দেখলাম, 2 বছর ধরে ডিসেম্বর মাসটাই হচ্ছে। তো সেটা একটা বিষয় আছে, সেই জন্য এখন রিহার্সাল এসব চলছে আর কি। তাথই ভায়োলিনটা বাজাবে, তা ওদের ওই কিছু কিছু মানে স্পেসিফিকেশান আছে, মানে সিসি আর কি, যে যে জিনিসটা শিখবে স্কুলে, কেউ নাচ, কেউ আবৃত্তি, কেউ এরকম ভায়োলিন বা কেউ গিটার, সে সেই পারফরমেন্সটা সেই ফাংশানে দেবে। তো যাই হোক, এটা একটা ওর নতুন একটা ইয়ে হবে অভিজ্ঞতা, কারণ এর আগের বছর সেরমভাবে ও করেনি মানে সেভাবে শেখাও হয়নি। তো চলো চাটা খেতে খেতে সকালটা শুরু করি, আর রান্না কি করছি বা কি করব সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। তো আজকে হয়েছে ডিমের ডালনা আর পালং শাকের ঘন্ট আছে, এই যে গরম ভাত বেরিয়ে দিয়েছি, স্যার এখন বসবে। আরে দেখো এখানে তো সব কিছু কিছু গুছিয়েছি, বই কিছু পুরনো বই আছে, এগুলো দেখি দেওয়ার ইচ্ছা আছে যদি কারোর লাগে। আর এখানে গোছাচ্ছি, এগুলো কিছু ইস্ত্রিতে যাবে, সেগুলোকে রেডি করছি। তো মোটামুটি সকালে কাজ তো এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর চলো তোমাদেরকে একটু গাছের দর্শন করিয়ে আনি, দর্শনই বলবো কারণ অপেক্ষায় থাকি কখন ফুলটা ফুটবে। দেখো এখনও তো এই কুঁড়িটা হয়ে আছে অনেক দিন ধরে, কিন্তু এখনও ফুটছে না কেন কি জানি, সমস্যা কি হচ্ছে। তো এবার একটু গাছগুলো লাগাতেই হবে, কিন্তু সেরকম না যেটা দরকার যে গোবর সার, সেটা আমি এখনও পেয়ে উঠছি না, ওই জন্যে অপেক্ষাটা করছি।
বাজে এখন 5টা, তো একদম অন্ধকার করে এসছে। তো বেরোচ্ছি। আর ওদের তাথইদের না অ্যানুয়াল ফাংশানে একটা ওই ফ্রকের একটা ব্যাপার আছে, লাল রঙের ফ্রক। এখন যে জিনিসটা যেভাবে বলছে সে জিনিসটা কীরকম পাবো বা কী বৃত্তান্ত দেখি একবার। ওর আছে লাল, কিন্তু সেটা ঠিক ফ্রক বলা যায় না, কুর্তি টাইপের আছে। তো চলো বেরোই, আরও দু একটা জিনিস নেবো, নিয়ে আসবো। তো চলো।
পড়ন্ত বিকেলবেলা অনেকগুলো কাজের মাথায় নিয়ে বেরিয়ে পড়লাম। শীত বেশ লাগছিল, ঠান্ডাটা পড়েছেও, আর বুঝতেই পারছো এখানে ঠান্ডাটা আরও বেশি লাগে আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ধারণা, সমুদ্রটা কাছে বলে। এটা রাসমঞ্চ। রাসমঞ্চটা রাসের সময় বলে এত সুন্দর করে সাজিয়েছে দেখার মতো। চারিদিকে আলোকসজ্জা, আর সবচেয়ে বেশি ভালো লাগছিল ঠাকুরের জায়গাটা। কাছে যেতে পারলাম না, কারণ এত গাড়ি ঘোড়া ওখানে চলছিল আর মাথায় অনেকগুলো কাজও ঘুরছিল। ভাবলাম যে থাক, আবার অন্য আরেকটা দিন তোমাদেরকে অবশ্যই দেখাবো, কারণ তাথইকেও দেখানোর একটা ব্যাপার আছে। আর এই রাসমঞ্চ উপলক্ষে প্রতি বছর একটা ছোট্টখাট্ট মেলা বসে, বেশ ভালো সুন্দর একটা সাজানো গোছানো মেলা। খুব বড় মাপের নয়, এটা ঠিকই বুঝতেই পারছো তোমরা, কিন্তু যেটুকু বসে বাচ্চারা আসার পক্ষে বা বড়দের পক্ষেও মোটামুটি ভালোই, খারাপ না। এখানে বিভিন্ন রকম খাবার দোকান, ফুচকা। এবারে কিন্তু গতবারের তুলনায় অনেক জিনিস দেখলাম নতুনত্ব এসছে, নতুন নতুন রকমের দোকানও দেখলাম বসেছে। একদিক থেকে কি জানো তো, এটা আমার মনে হয় যে এই মেলা উপলক্ষে অনেক মানুষ নতুন ব্যবসা কিন্তু শুরু করতে পারে, কারণ একসাথে এত লোককে মেলা ছাড়া পাওয়া সম্ভব নয়। আর দেখো এই মেলা উপলক্ষে এই পুরো পাড়াটাতে প্রায় এত সুন্দর আলোকসজ্জা দিয়ে সাজিয়েছে দেখার মতো। তো যাই হোক, মেলা থেকে বেরিয়ে আমি আরও অনেক কাজ সারলাম। হঠাৎই চোখে পড়লো এই ছোট্ট ছোট্ট পড়ার বইগুলো। তাথইয়ের ছোটোবেলার কথা মনে পড়ে গেল, সবার জীবনেই এটা আসে, তো তখন কিনতাম।
তো ঘড়িতে বাজে এখন 7টা 20, এইমাত্র ফিরলাম। আর যেগুলো জিনিসগুলো নিয়ে এসেছি, টক দই, একটুখানি পনির, কালকে শনিবার আছে। আর এখানে এনেছি তোমার এই যে পিডিয়াশিওর আর চকলেট বিস্কুট, একটু ফল। আর এখন এই কমলা লেবু, বেশ ছোটো ছোটো কমলা লেবুগুলো না বেশ ভালো মিষ্টি হয়, জানি না এটা কেমন হবে। তো এগুলো নিয়ে এসেছি, আর একটু মৌসুমিও নিয়ে এসেছি।
তো চলো, বাড়িতে ফিরে আসার পরে আজকে ভাবলাম যে অনেক দিন মোগলাই খাওয়া হয়নি, তো বাড়িতেও করা হচ্ছে না। আগে আমি ছোটো ছোটো মিনি মোগলাই এরকম টাইপের বানাতাম, মোগলাইও বানাতাম, কিন্তু এখন যাই হোক সময়ে আর সেই জায়গাটা দিচ্ছে না, আর ঠান্ডা যা পড়েছে ইচ্ছাও করছে না। তা আমি আজকে নিয়ে এসেছি একটা দোকানে খুব ভালো মোগলাই ভাজে, তো খুঁজে খুঁজে মনে হলো যে দেখি যদি ভালো মানে আজকে ভাজে তাহলে নিয়ে আসবো, আর তা থেকে দিয়েছি এখন আমাদের মোগলাই। আর এই মোগলাইগুলো বেশ কড়া করেই ভেজেছে, অন্যান্য দোকানে আবার একটু হালকা ভাজা করে। তা তুই কেমন?
খুব ভালো, দারুণ খেতে।
ভালো, তো ওই তরকারিটাও ভালো করে, আর সস দিয়ে দিয়েছে, এখানে দিয়েছে শসা পেঁয়াজ কুচানো। তো স্যার তো এখন আসেনি, তো এখন দেখি মা আমি বসে পড়ছি।
জাঁকিয়ে শীত পড়েছে, বেশ ভালো ঠান্ডাটা। আজকে সকালবেলা বেরিয়ে প্রথমে গিয়েছিলাম রামনগরে, সেখান থেকে জাস্ট অফিসে পৌঁছিয়েই গাড়ি নিয়ে আবার ব্যাক করেছি কাঁথিতে, আবার কাঁথি থেকে গেছি রামনগরে, আবার রামনগর থেকে ফিরেছি কাঁথিতে। এটা কারণ হচ্ছে ওই ইভিএম ডেমনস্ট্রেশন বলে একটা বিষয় চলছে, ইভিএম দেখানো। তো সেই ইভিএমটা কালেক্ট করতে হয়েছে কাঁথি থেকে, আবার নিয়ে যেতে হয়েছে রামনগরে, রামনগরে দেখিয়ে আবার কাঁথিতে যথাস্থানে পৌঁছাতে হয়েছে। তারপর ইলেকশন সেলে কিছু কাজ ছিল, সেগুলো করে ফিরেছি। ফিরেই দেখলাম লোভনীয় মোগলাই। কিন্তু একটা জিনিস দেখলাম, এই মোগলাই আমি এর আগে, মোগলাই তো সবাই তোমরা খেয়েছো, আমিও খেয়েছি, নতুন কিছু না, কিন্তু এই মোগলাইটার মধ্যে দেখলাম ছোট ছোট কুচি কুচি নারকেল দেওয়া রয়েছে। তো নারকেল দেওয়া মোগলাই আমি এর আগে কখনো কোনো দিন খাইনি, কিন্তু বেশ ভালো খেতে। হ্যাঁ, নারকেল দিলে মানে ছোট ছোট নারকেল দিয়েও যে মোগলাই বানানো যায়, এটা আমি কোনো দিন এর আগে খাইনি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও, একটু শেয়ার করে দিও। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার উপস্থিত হব। Good night.